মেহমানদারি করেছেন। এমন
মানে ডাক্তাররা বলেছে সব সময় ঠিক হয়ে যাবে, কিন্তু তারপরও আল্লাহ তাআলা তো তাকে নিবেন বলেই সব চেষ্টা তিনি আসলে ব্যর্থ করে দিয়ে তাকে নিয়ে গেলেন। তার জন্য ধৈর্য ধারণ করতে হবে মাহতাবউদ্দিনকে, আর আমাদেরকে দোয়া করতে হবে আল্লাহ যেন তাকে যেন খুশি করেন। আমাদের সকলকেই একদিন চলে যেতে হবে, আমরা সকলেই যেন যেতে হবে যে কোনো সময়, এইটা মনে করে জীবনযাপন করতে হবে। আমরা যদি এভাবে দ্বীনের উপর, ইসলামের উপর জীবনযাপন করতে পারি, তাহলে রব্বুল আলামিন আমাদের দুনিয়ার কল্যাণ দান করবেন, আখিরাতে মুক্তির ব্যবস্থা করবেন। জি, আমাদের মাঝে আছেন পাবনা জেলা জামাতের সম্মানিত অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি SM Abdullah ভাই, আমাদের শ্রদ্ধাভাজন ভাই আমাদের সর্বশেষে।